শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
বাজেট অধিবেশন চলাকালীন আমরা দেখলাম যে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, তিনি বাজেটে 4% ডিএ ঘোষণা করলেন। এই বছরই জানুয়ারি মাসে আরেকটা 4% ডিএ ঘোষণা হয়েছিল। এখন আমাদের ডিএর পার্থক্যটা দাঁড়ালো হচ্ছে 32%। এবং আমরা সবাই জানি যে আর কয়েকদিনের মধ্যে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আরও 4% ডিএ ঘোষণা করা হবে এবং তাদের 50% হয়ে যাবে। আর আমরা এটাও জানি যে পে কমিশনের নিয়ম অনুযায়ী যে কোনো পে কমিশনের ডিএ যদি 50% হয়ে যায়, তাহলে সেই 50%টাকে বেসিকের সঙ্গে মার্জ করতে হয়। কেন্দ্র হয়তো সেটা করে দেবে। আর আমাদের এই 4% ডিএ ঘোষণা হলে আগামী কয়েকদিনের মধ্যেই বা কয়েক মাসের মধ্যেই দেখবেন এই ফারাকটা আবার সেই 36% ডিএতে গিয়ে দাঁড়াবে। তো স্বাভাবিকভাবে এই 4% ডিএ মানে মরুভূমিতে কয়েক ফোঁটা জল, বৃষ্টি, এক পশলা বৃষ্টির মতো বলা যেতে পারে, কিন্তু তাতে করে তৃষ্ণা মিটবে না। আমাদের যে অধিকার, আমাদের যে লড়াই বঞ্চনার বিরুদ্ধে, সেই লড়াই কিন্তু চলবে। প্রশ্নটা হলো যে রাজ্য সরকার এটা কেন করে করে যাচ্ছে? আপনাদের সবাইকে জানতে হবে যে এই টাকাটা যেটা, এই যে ডিএর না দেওয়ার ব্যাপারটা, এটা একটা ক্যালকুলেটিভ ওয়েতে তারা এগোচ্ছে। এই টাকাটা না দিয়ে সেই টাকাটাকে বিভিন্নভাবে তথাকথিত উন্নয়নের নামে তারা রাস্তাঘাট করবে, আর অন্য কিছু করবে এবং সেখান থেকে একটা পার্সেন্টেজ তৃণমূল নেতাদের পকেটে আসবে, এটা আমরা জানি। ডিএ দিলে তো সেটা পাওয়ার সম্ভাবনা নেই। তাই এই সরকার কিন্তু একবারে ক্যালকুলেটিভ ওয়েতে এই কাজটা করছে। যাই হোক, আমরা যেটা বলবো যে সরকারের উচিত নির্বাচনে যাওয়ার আগে, লোকসভা নির্বাচনের আগে একটা মিনিমাম 10% যদি ডিএ ঘোষণা করে, তাহলে মনে করব এই সরকারের আন্তরিকতা আছে। না হলে কিন্তু আমাদের রাজ্যের যারা কর্মচারী আছে, শিক্ষক আছে, শিক্ষাকর্মী আছে, কিছু পেটুয়া আছে ছেড়ে দিন, কিছু প্রসাদভোগী শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন বা শিক্ষাকর্মী আছেন, তাদের কথা ছেড়েই দিন। তারা চাটুকারিতা করতেই পছন্দ করে, তারা নিরপেক্ষতার পক্ষে নয়, তারা শিক্ষক হিসাবে নিজেদেরকে পরিচয় দেন, কিন্তু দলদাসে পরিণত হয়ে গেছে, তাদের কথা ছেড়ে দিন। কিন্তু আমি বলছি যে আপামর শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা আছেন, সরকারি কর্মচারী আছেন বা অধিকৃত সংস্থার কর্মচারী আছেন, তারা কিন্তু বিষয়টা বুঝে নেবে নির্বাচনের সময়। যতই ভয় দেখাক, যতই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করুক না কেন, তারা কিন্তু জবাব দিয়ে দেবে। তাই আমরা সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা নির্বাচনে যাওয়ার আগে ন্যূনতম ন্যূনতম 10% ডিএ আপাতত ঘোষণা করুন। তাহলে হয়তো কিছুটা অসন্তোষ চাপা পড়বে বলে আমরা মনে করি। এই অসন্তোষের আগুন নেভানো খুব মুশকিল, কারণ ফারাকটা এমন জায়গায় চলে গেছে, বঞ্চনাটা এমন জায়গায় চলে গেছে, সেই ফারাক এই মুহূর্তে মেটানো সম্ভব নয়। তো আমরা মনে করি যে 10% ডিএ দিলে কিছুটা স্বস্তি হয়তো ফিরে আসবে। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।